ক্যান্ডির মাইক ম্যান ইয়ে থাকে না, ব্যাটারি আছে নাকি? ব্যাটারি আছে নাকি ভিতরে? ব্যাটারি দেখলে জামিলে আঙ্গ আছে, ব্যাটারি কদিন নষ্ট হয়ে এই যদি ঘুরবে না, ঘুরে।
চলে আসছে আলহামদুলিল্লাহ। জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কোন জায়গায় ছিলাম মনে আছে? মনে আছে তো? বাদশা তখন ওই মন্ত্রীকেও ডেকে আনলো। সেই মন্ত্রীকে বলল, তুমি ঈমান ছাড়ো। কিন্তু মন্ত্রী ঈমান ছাড়লো না। মন্ত্রীকেও করাত দিয়ে দুই টুকরা করে শহীদ করে দেওয়া হলো। আল্লাহু আকবার। বাদশা এবার সেই বালককে বলল, দেখো তুমি তো তরুণ যুবক মানুষ, তোমাকে আমি এদের মতো সাথে সাথে মারবো না, আমি তোমাকে সুযোগ দিলাম, এখনো সময় আছে, তুমি তুমি এক আল্লাহর উপর ঈমান ছাড়ো আর আমাকেই তুমি খোদা হিসাবে মানো, যেভাবে সবাই আমাকে মান্য করে, ঈমান ছাড়ো। সেই বালক তখন বলল, না, আমিও ঈমান ছাড়বো না। এবার শোনেন যুবক ভাইরা আছে এখানে, এটা একজন যুবকের কথা বলছি, এক যুবক, আসলে এত মানুষ লাগে না, যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, একজনই আনতে পারে জাতির জাগরণ। একটা ছেলে কামটা করছে কি, একটা ছেলে দেখেন কি কাজ করেছে, তার সাহস দেখেন। এই যুবককে বাদশা বলল, তোমাকেও মেরে ফেলবো, তোমাকেও মেরে ফেলবো যদি তুমি ঈমান না ছাড়ো। সেই যুবক ভয় পায় নাই। অত্যাচারী শাসকের সামনে বুক ফুলিয়ে সত্য কথা বলতে পারাও একটা জিহাদ। সেই বালক তখন বলল, আমাকে মেরে ফেললে আমি ঈমান ছাড়বো না। এবার সেই বাদশাহ তার সৈন্যদেরকে বলল, তাকে নিয়ে পাহাড়ে চলে যাও, একে এত সহজে মারবো না, পাহাড়ে নিয়ে যাও। পাহাড়ের উঁচুতে নিয়ে তাকে লাস্ট বারের মতো জিজ্ঞেস করবা সে কি ঈমান ছাড়বে কিনা। হয়তো বালক মানুষ পাহাড়ের উঁচুতে উঠলে পরে পাহাড়ের উঁচু থেকে নিচের অংশ জমিন দেখলে ভয় পাবে, হয়তো ঈমান ছাড়তে পারে। কিন্তু ব্যাককল বাদশা এটা তো জানে না, ঈমান যারা আনে তারা এক আল্লাহ ছাড়া কাউকে আর ভয় করে না। সে বলল, যাও ওই পাহাড়ে নিয়ে যাও, সেখান থেকে ফেলে দিও, যদি ঈমান আনে ফিরিয়ে আনবা, না আনলে করে ফেলে দিবা। যখন এবার বাদশার সৈন্যরা সেই বালককে নিয়ে উঁচু পাহাড়ে উঠল, এই বালক তখন বলল, হে আল্লাহ, আমি যদি এভাবে শহীদ হয়ে যাই আমার মরতে কোনো অসুবিধা নাই, কিন্তু অসংখ্য মানুষ এখনো পথহারা আছে, এদেরকে হেদায়াতের রাস্তা দেখানোর আগ পর্যন্ত তুমি আমাকে শহীদ করো না, বরং আল্লাহ এদের থেকে তুমি আমাকে উদ্ধার করো। আল্লাহ তাআলা এই বালকের দোয়া কবুল করেছেন। আসলে যুবকদের ইবাদত বন্দেগী আর দোয়ার পাওয়ার বুড়া মানুষের ইবাদতের চাইতে যুবকের ইবাদতের পাওয়ার কম না বেশি? একজন বুড়া মানুষের একশো বার আল্লাহ আল্লাহ বলা আর যুবকের একবার আল্লাহ আল্লাহ বলার সম্মান মর্যাদা তার থেকে বহুগুণ বেশি। আল্লাহু আকবার। বুড়া মানুষকে এমনি আল্লাহ আল্লাহ করে, তার কোমরে ব্যথা, বসার সময় বলেন আল্লাহ, হাঁটুতে ব্যথা, রুকুতে গেলে বা একটু বসলে আল্লাহ, মেরুদণ্ডে ব্যথা, দাঁড়াতে যাবে আল্লাহ। কিন্তু এই যে আঠারো বিশ বছরের ছেলে, এদের গায়ে শক্তি আছে, এরা এমনি আল্লাহ আল্লাহ বলে না। সে যদি একবার আল্লাহ বলে তো ভেতর থেকে বলে। বুড়া মানুষ একশো বার আল্লাহ বললে যতটা খুশি হন আল্লাহ, যুবক একবার শুধু আল্লাহ বলে ডাক দিলে আল্লাহ তার চেয়ে বেশি খুশি হন। আল্লাহু আকবার। এই বালক ছেলেটা সে বলতেছে, আল্লাহ তুমি আমাদেরকে এদের হাত থেকে বাঁচাও। আল্লাহ সাথে সাথে দোয়া কবুল করেছেন। সুবহানাল্লাহ। যে সৈন্যরা তাকে নিয়ে পাহাড়ে উঠেছিল, তখন এই পাহাড় কেঁপে উঠা আরম্ভ হলো। যারা নিয়ে গিয়েছিল বালককে হত্যা করার জন্য, পাহাড় যখন কেঁপে উঠলো, ওরা নিজেরাই ভয়ে পাহাড় থেকে নিচে পড়ে সব কয়টা জালিম মরে গেল। আল্লাহু আকবার।